বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল। ভিতরে
মৃতদেহের উপরে ওরা করতে
এই যে পাথর বুকের উপর উঠছে, ওই
একটা মানুষ মারা গেছে।
দেহটার উপর কি অত্যাচার করতেছে দেখ, মৃত্যু দেহটার উপর কি অত্যাচার করতেছে।
দেখেন কিরকম বুকের উপর উঠছে। আমার পাখি,
দ্রুত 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 ফাঁসি বিচারটা চাই।
আমরা ফাঁসি চাই।
দ্রুত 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 বিচার,
যে কষ্ট করে আমার বাবারে মারছে, প্রত্যেকটার
দ্রুত বিচার,
বাংলার মানে একটু দেহুক যেন এইভাবে আর জিনিস না ঘটে।
ফাঁসি চাই আমরা, প্রত্যেকটার ফাঁসি চাই।
দ্রুত বিচারটা চাই।
এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে, হাত বাঁধা,
আরে দেখছেন ওই যে পাথর
দ্রুত দ্রুত বিচারটা চাই।
হাত বাঁধা।
হ্যাঁ, দ্রুত,
ওই আমার পাখি, আর আমার পাখি রে, আর আমার পাখি।
হ্যাঁ, দ্রুত দ্রুত বিচার চাই।
আরে আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল। ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো, গরিব অসহায়কে দান করতো। হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা দিয়ে আসতো।
মসজিদ মাদ্রাসায় এই যে আমাদের এলাকায় একটা মসজিদ আছে, অনেক টাকা
মানুষকে, অসহায় যারা তাদেরকে সে হেল্প করতো। আমার মামা অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল
বন্ধ, এই বন্ধ। আপনি ডিস্টার্ব করেন, ওটা চলুক।
হ্যাঁ, এই যে ভিডিওটা
আমার মামা। আমার ভাই বোন দুটো এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে? আমার মামারে মরে গেছে, জানটা নাই, তাও টানতে টানতে আয় না। আমার মামারে কি অত্যাচার ভাবে, কি নির্দিষ্ট ভাবে মারছে। আপনাদের কাছে আমার অনুরোধ এবং মাননীয় আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, তিনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের। আমার মামা যেন শান্তি পায়, আমার মামা যেন আত্মায় শান্তি পায়, যেন আমরা বুঝতে পারি, আমরা জানি যে না সূক্ষ্ম বিচার দেয়, এখনো মানুষ সঠিক বিচার পায়, প্রত্যেকের যেন ফাঁসি হয়। এবং এগুলোর পিছে অনেক বড় বড় নেতাদের হাত আছে, বড় বড় লোকদের হাত আছে, যারা মানুষ দিয়ে এগুলো করাইছে।
মাননীয় আইনমন্ত্রী বলবো।
হ্যাঁ, আমি এদের কাছে আমি চাই আপনারা সব বের করেন, সব বের করেন। আমার মামারে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখিরে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখি। আর অনেক জায়গায়, প্রথম এক জায়গায় আরেক জায়গা দিয়ে মারছিল।
আচ্ছা, আপনার ওই ফুটেজ গুলো একটু আমাকে।
ভিতরে
মৃতদেহের উপরে ওরা করতে
এই যে পাথর বুকের উপর উঠছে, ওই
একটা মানুষ মারা গেছে।
দেহটার উপর কি অত্যাচার করতেছে দেখ, মৃত্যু দেহটার উপর কি অত্যাচার করতেছে।
দেখেন কিরকম বুকের উপর উঠছে। আমার পাখি,
দ্রুত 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 ফাঁসি বিচারটা চাই।
আমরা ফাঁসি চাই।
দ্রুত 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 বিচার,
যে কষ্ট করে আমার বাবারে মারছে, প্রত্যেকটার
দ্রুত বিচার,
বাংলার মানে একটু দেহুক যেন এইভাবে আর জিনিস না ঘটে।
ফাঁসি চাই আমরা, প্রত্যেকটার ফাঁসি চাই।
দ্রুত বিচারটা চাই।
এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে, হাত বাঁধা,
আরে দেখছেন ওই যে পাথর
দ্রুত দ্রুত বিচারটা চাই।
হাত বাঁধা।
হ্যাঁ, দ্রুত,
ওই আমার পাখি, আর আমার বাকি রে, আর আমার বাকি।
হ্যাঁ, দ্রুত দ্রুত বিচার চাই।
আরে, আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো, গরিব অসহায়কে দান করতো। হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা দিয়ে আসতো।
মসজিদ মাদ্রাসায় এই যে আমাদের এলাকায় একটা।